সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নাই ভালো করে তুমিও জানো। সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নাই ভালো করে তুমি জানো। সুদের টাকা আজকে তুমি করছো বাড়ি, করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর। সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নাই ভালো করে তুমি জানো। নামাজ ফরজ সেটা নতুন করে বলবো কেন? নামাজ দিনের খুঁটি ভালো করে তুমি জানো। সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয় ভালো করে তুমি জানো। সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি, করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর। থাকতে সময় হও হুঁশিয়ার, থাকতে সময় হও হুঁশিয়ার, রবের হুকুম তুমি মানো। সুদ ঘুষ হালাল তো নয় ভালো করে তুমিও জানো। সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয় ভালো করে তুমিও জানো। নামাজ ফরজ সেটা নতুন করে বলবো কেন? নামাজ দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। নামাজ ফরজ সেটা নতুন করে বলবো কেন? নামাজ দিনের খুঁটি ভালো করে তুমি জানো। আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে? কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর বেশে। আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে? কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর বেশে। না পড়লে নামাজ কালাম শাস্তি কঠিন তাও তো জানো। নামাজ দিনের খুঁটি ভালো করে তুমি জানো। নামাজ ফরজ সেটা নতুন করে বলবো কেন? নামাজ দিনের খুঁটি ভালো করে তুমি জানো। সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয় ভালো করে তুমিও জানো। রোজা ফরজ সেটা নতুন করে বলবো কেন? রোজা ও দিনের খুঁটি ভালো করে তুমিও জানো।
রোজা ফরজ সেটা নতুন করে বলবো কেন? রোজা দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। রমজান এলে পরে চুরি করে আহার করো, খাবার ওটা তো নাই পায়খানাতে পেটটা ভরো। রমজান এলে পরে চুরি করে আহার করো, খাবার ওটা তো নাই পায়খানাতে পেটটা ভরো। মানুষের ভয় পেও না, রবের ভয়টা বুকে আনো। রোজাও দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। রোজা ফরজ সেটা নতুন করে বলবো কেন? রোজাও দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। জাকাত ফরজ সেটা নতুন করে বলবো কেন? জাকাত দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। হিসাব করে জাকাত দিতে বড্ড তোমার লাগে ভারী, তাই বুঝি দিয়ে মিটাও মোটা সুতার লুঙ্গি শাড়ি। হিসাব করে জাকাত দিতে বড্ড তোমার লাগে ভারী, তাই বুঝি দিয়ে মিটাও মোটা সুতার লুঙ্গি শাড়ি। সঠিকভাবে হিসাব করে করো তুমি জাকাত দানো। জাকাত দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। জাকাত ফরজ সেটা নতুন করে বলবো কেন? জাকাত দিনের খুঁটি ভালো করে তুমি জানো।